আসসালামু আলাইকুম, আমি doctor Kamrun Nahar, chief consultant, infertility care centre, Narayanganj থেকে বলছি। আজকে আমি আপনাদেরকে যারা মা হতে চাচ্ছেন, আগামী বছর যাদের প্ল্যান আছে তাদের সম্পর্কে কিছু বলতে চাচ্ছি। আসছে এই পঁচিশ সালে যারা প্ল্যান করছেন মা হবেন, তারা কিছু কিছু জিনিস যদি মেনে চলেন তাহলে অবশ্যই খুব সুন্দরভাবে মা হতে পারবেন আশা করছি। তাহলে আমরা শুরু করছি, আপনারা কি করবেন কি করবেন না। দর্শক, যারা আগামী বছর মা হতে চাচ্ছেন এবং তাদের ওয়েট যদি এরকম হয় যে তারা পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর কেজি ওজন, বয়স চব্বিশ, বাইশ কিংবা আরও বেশি, তাদের জন্য আমার অনুরোধ রইল অ্যাটলিস্ট আপনার টোটাল ওজনের পাঁচ থেকে সাত কেজি ওজন কমায় ফেলবেন। দুই নম্বর হচ্ছে যে আপনারা জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এগুলো থেকে বিরত থাকবেন, কারণ এই জাঙ্ক ফুড কিংবা ফাস্ট ফুড আমাদের শরীরে প্রদাহ তৈরি করে, অর্থাৎ ইনফ্লামেশন তৈরি করে। আর ইনফ্লামেশন থেকে আমাদের এন্ডোমেট্রিওসিস নামের রোগের প্রকোপ দেখা দেয়। আর এন্ডোমেট্রিওসিস হলে কিন্তু মা হওয়া তো সম্ভবই না, এবং সুদূর প্রসারীভাবে এন্ডোমেট্রিওসিস জরায়ু কিংবা ওভারিতে ক্যান্সার তৈরি করতে পারে। যারা স্বাভাবিক ওজন আছেন, যাদের কোনো রোগ শোক নাই, তারা অ্যাটলিস্ট মা হওয়ার তিন মাস আগে থেকেই একজন ডাক্তার দেখাবেন, অর্থাৎ প্রি কনসেপশন কাউন্সিলিং করবেন। এবং আমরা যেটা করে থাকি, তাদেরকে তিন মাস আগে থেকে ফলিক অ্যাসিড খেতে বলি। যাদের কোনো ডায়াবেটিস, প্রেশার কোনো সমস্যা নাই, তারা অবশ্যই তিন মাস আগে থেকেই ফলিক অ্যাসিড খাবেন এবং ওজনটাকে স্বাভাবিক রাখবেন, রাতে পর্যাপ্ত ঘুমাবেন, প্রতিদিন অ্যাটলিস্ট তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট এক্সারসাইজ করবেন। এবং কনসিভ করার পরেও আপনারা স্বাভাবিকভাবেই চলতে পারবেন। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট যে এক্সারসাইজের কথা বললাম, কিংবা বাচ্চা পেটে আসলে যেই এক্সারসাইজগুলো করা লাগে সেগুলো আপনারা ডাক্তারের কাছ থেকে জেনে নেবেন, নিয়ে করবেন স্বাভাবিক বাচ্চা হওয়ার জন্য। এবং আপনারা সব ধরনের খাবারই খেতে পারবেন, কোনো অসুবিধা নাই। তবে প্রচুর কালারফুল শাকসবজি, মাছ, মাংস এগুলো খাবেন।